সেনেগালের বিপক্ষে ব্রাজিলের দ্বিতীয় গোলটি নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। কাসেমিরোর গোল নিয়ে প্রশ্ন তুলেছিল সেনেগালের ফুটবলাররা। ম্যাচের প্রথমার্ধের শেষ অংশে গোলের দেখা পেয়েছিলেন কাসেমিরো। সেই গোল অফসাইড থেকে করেছেন ব্রাজিলিয়ান তারকা, এমন অভিযোগ সেনেগাল ফুটবলারদের। সেনেগালের ফুটবলারদের তপের মুখে ভিএআরে যায় রেফারি। ভিএআর থেকে আসে সিদ্ধান্ত, গোলের সিদ্ধান্ত দিতে বলা হয়, অর্থাৎ অফসাইডে ছিলেন না কাসেমিরো। এর মাঝে দুই দলের ফুটবলারদের মধ্যে হয় কথা কাটাকাটি। ম্যাচে বেশ কয়েকবার উত্তপ্ত বাক্য বিনিময় হতে দেখা যায় ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র ও সেনেগালের কোলোবলির মাঝে। দুই তারকার তর্ক বিতর্ক ছিল চোখে পড়ার মতো। ভিনিসিয়াস জুনিয়র ও কোলোবলি বেশ কয়েকবার উত্তপ্ত বাক্য বিনিময় করেছেন ম্যাচের প্রথমার্ধে। মূলত কাসেমিরোর গোল নিয়ে বিতর্ক থেকেই এমন ঘটনার সৃষ্টি হয় মাঠে। ব্রাজিল সেনেগাল ম্যাচের প্রথমার্ধের বেশিরভাগ সময় ছিল উত্তেজনায় ভরপুর। দুই দলের ফুটবলারদের তর্ক, দ্বন্দ্ব এবং হাতাহাতিতে শেষ হয়েছে প্রথমার্ধের খেলা। এ সময় 2-0 গোলে এগিয়ে গিয়েছিল ব্রাজিল।